প্রিয়তম সন্তান, তুমি কি কখনো ভেবেছি যে তোমার চারপাশে সেই সব মানুষ কারা যারা মুখে হাসি নিয়ে তোমার জীবনে বিষ ঢালার শপথ নিয়েছে? এই সেই তিনটি মুখ যাদের ষড়যন্ত্র তোমাকে ধ্বংস করার জন্য যথাসাধ্য চেষ্টা করেছে। এই তিনজন মহিলা মিলে এমন একটি জাল বুনেছিল যেখানে তুমি ফেসে গেছ। কিন্তু তুমি কি জানো, তাদের মুখোশ এতটাই ফাঁপা ছিল যে এখন সব রহস্য উন্মোচিত হয়েছে। যখন আমরা কাউকে বিশ্বাস করি, আমরা আমাদের চোখ বন্ধ করে ফেলি, কিন্তু এই যে মুখগুলো সবসময় হাসে, তারা আসলে তোমার জন্য বিষ হয়ে উঠতে পারে। এই সেই সব মানুষ যারা তোমার সুখ চুরি করতে এবং তোমার শক্তি শুষে নিতে প্রস্তুত। এখন সময় এসেছে এই ষড়যন্ত্রগুলো চিনতে এবং আমাদের জীবন থেকে এই নেতিবাচকতার উটগুলোকে সরিয়ে ফেলতে। এমন প্রতিটি সম্পর্ক ত্যাগ করো যা তোমাকে দুর্বল করে। মনে রেখো, সত্যিকারের শক্তি তাদের সাথে থাকে যারা তোমার পাশে দাঁড়ায়, তাদের সাথে নয় যারা তোমার পিছনে লুকিয়ে ষড়যন্ত্র করে। তোমার চারপাশের পরিবেশ পরিষ্কার করো এবং সেই মুখগুলোকে চেনো যারা তোমার হাসির পিছনে লুকিয়ে থাকা বিষের মত। তোমার জীবনের প্রতিটি মুহূর্ত মূল্যবান। এই মুহূর্তগুলো তাদের সাথে কাটাও যারা তোমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করে, তাদের সাথে নয় যারা তোমাকে নিচে নামানোর চেষ্টা করে। আজ থেকে তোমার জীবনে ইতিবাচকতা আনার সংকল্প নাও। এই তিনজন মহিলা তোমাকে ক্ষতি করার জন্য যথাসাধ্য চেষ্টা করেছে। এই তিনজনের আসল চেহারা তোমার সামনে আসতে চলেছে। তোমার আশেপাশে এমন তিনজন মহিলা আছেন যারা সবসময় তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে থাকে। তারা তোমার বন্ধুবৃত্তের মধ্যে থাকতে পারে, তোমার কর্মস্থলে থাকতে পারে, তোমার বাড়িতে বা তোমার পরিবারের সদস্য হতে পারে, তোমার প্রতিবেশী হতে পারে বা তোমার আত্মীয়দের মধ্যে কেউ হতে পারে। কিন্তু আমি এখানে স্পষ্টভাবে তিনজন মহিলার একটি শক্তিশালী দল দেখতে পাচ্ছি। তারা তোমার অতীতের সাথেও যুক্ত হতে পারে। যদি তুমি বিবাহিত হও তাহলে এমন তিনজন মহিলা আছে যারা তোমার জীবনকে সম্পূর্ণ ধ্বংস করার চেষ্টা করেছে। এই তিনজন মহিলা সবসময় তোমার বিরুদ্ধে পরিকল্পনা করে থাকে। এই তিন মহিলাকে আমি এক ধরনের সামাজিক গিরগিটি বলছি। তুমি এদেরকে এমন বলতে পারো, এরা রং বদলানো গিরগিটির মতো। মানুষের সামনে তাদের একটি ভিন্ন রূপ থাকে। যখন তুমি তাদের সামনে থাকো তখন তাদের একটি ভিন্ন চেহারা থাকে। তুমি অবাক হয়ে যাবে যে তারা এমন। কিন্তু যখন তারা একান্তে তোমার সম্পর্কে কথা বলে তখন তাদের একটি ভিন্ন রূপ হয়। এবং আমার এটাও মনে হচ্ছে যে তারা তোমার সম্পর্কে অনেক লোকের কাছে ভুল কথা বলেছে, তোমাকে মিথ্যাবাদী বলেছে, অলস বলেছে, বলেছে যে তুমি কোন কাজ ভালোভাবে করতে পারো না, তুমি অকেজ, তুমি অহংকারী, তোমার মধ্যে কোন দয়া বা ধর্ম নেই।
তুমি শুধু নিজের কথা বলো, শুধু নিজের সম্পর্কে ভাবো, শুধু নিজেকেই পছন্দ করো। তুমি খুব স্বার্থপর। তারা এই ধরনের কথা বলে এবং এর চেয়েও বেশি কিছু করতে পারে। যখন ব্যাপারটা সীমা ছাড়িয়ে গেল তখন দৈবশক্তি হস্তক্ষেপ করেছে। ঈশ্বর হস্তক্ষেপ করেছেন। ঈশ্বর মাঝে এসেছেন এবং এই সত্যকে সবার সামনে আনার দায়িত্ব নিয়েছেন। মূলত আমি এখানে এই তিনজন মহিলা এবং তাদের কিছু পারিবারিক পটখুনি দেখছি। এই মহিলারা তোমাকে কোন ধরনের ফাঁদে ফেলার চেষ্টা করেছে, তারা তোমাকে কোন ধরনের নিরাপত্তাহীনতায় আবদ্ধ করার চেষ্টা করেছে। আমার মনে হচ্ছে যে তুমি খুব বেশি নিরাপত্তাহীনতা অনুভব করছিলে। কোনো বিশেষ ব্যক্তির ব্যাপারে তুমি খুব নিরাপত্তাহীন হয়ে পড়েছিলে। এমন একজন ব্যক্তির প্রতি যাকে তুমি খুব ভালোবাসো, তুমি খুব বেশি নিরাপত্তাহীনতা অনুভব করছিলে। তুমি এই ব্যক্তির সাথে খুব বেশি সংযুক্ত এমনটা আমার মনে হচ্ছে। তুমি এই ব্যক্তিকে খুব ভালোবাসো। এই মহিলার এই ব্যক্তির প্রতি তোমার ভালোবাসা এবং অ্যাটাচমেন্ট সম্পর্কে পুরোপুরি জানত। তারা এই বিষয় সম্পর্কে পুরোপুরি অবগত ছিল এবং তারা তোমাকে সেই ব্যক্তির জন্য নিরাপত্তাহীনতা অনুভব করিয়েছিল। তারা কোন ধরনের জাদুটোনা, ওহো মাই গড, কোন খারাপ কাজও করেছিল এবং এই জিনিসগুলোর সাহায্য নিয়েছিল তোমাকে সেই চক্রবহে আবদ্ধ করে রাখার জন্য। আমি এখানে দেখছি যে তোমাকে এমন একটি চক্রব্যূহে আবদ্ধ করে রাখা হয়েছিল। আমার মনে হচ্ছে যে তুমি অনেক বছর ধরে এই চক্রবহে আটকে ছিলে। বিশেষ করে দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালে আমি খুব স্পষ্টভাবে দেখতে পাচ্ছি তোমার জীবনে বারবার একটি চক্র চলতে থাকে। ঘটনাগুলো বারবার ঘটতেই থাকে, ঘটতেই থাকে। তুমি কোনভাবে নিরাপত্তাহীনতা থেকে বেরিয়ে আসতে, কিন্তু আবার তোমার জীবনে অনেক নাটক শুরু হয়ে যেত। জিনিসগুলো খারাপ হতে শুরু করত। এই গিরগিটির মতো মহিলারা তোমার জীবনে এসে সবকিছু ধ্বংস করতে শুরু করত। সেই একই নিরাপত্তাহীনতা, সবকিছু বিষাক্ত, একটি বিষাক্ত প্যাটার্ন শুরু হয়ে যেত এবং তুমি দেখছিলে যে এই সব কিছু বারবার পুনরাবৃত্তি হচ্ছে। তুমি এটি থেকে বেরিয়ে আসতে পারছিল না, কিন্তু ঈশ্বর তোমাকে এই জিনিস থেকে বেরিয়ে আসতে অনেক সাহায্য করেছেন। ঈশ্বর দৈব আদিশক্তি যেন তোমার হাত ধরে তোমাকে সেখান থেকে বের করে এনেছেন। আমি দেখতে পাচ্ছি যে তোমার উপর ঈশ্বরের অনেক দয়া আছে। ঠাকুরজির দয়া তোমার উপর অনেক, যেন তিনি সবসময় তোমার মাথায় হাত রাখেন। তিনি তোমাকে সবসময় বরদান দিতে থাকেন, আশীর্বাদ দিতে থাকেন। তোমরা বেশ কিছুদিন ধরে এমন একটি চক্রবহে আটকেছিলে যেখান থেকে বেরিয়ে আসতে পারছিল না, কারণ তুমি একজন খুব সত্যিকারের মানুষ। হ্যাঁ, তুমি একজন খুব সত্যিকারের মানুষ। আমি দেখতে পাচ্ছি এটা অসাধারণ।
তোমার মধ্যে অনেক করুণা, মমতা, দয়া এবং অনুভূতি আছে। তাই তুমি ঈশ্বরের প্রিয় ভক্ত। তোমার মধ্যে প্রত্যেকের জন্য সত্যিকারের অনুভূতি এবং ভালোবাসা আছে। তুমি কোনো কৃত্রিম মানুষ নও। তোমার এই বিশুদ্ধতা, এই আচরণ অনেক মানুষকে প্রভাবিত করে। অনেক মানুষ তোমার এই ভালোবাসা চায়। তোমার ভালোবাসা সবাইকে আকর্ষণ করে। তোমার সত্যিকারের মন মানুষের দরকার। তোমার আভা আওরা খুব আকর্ষণীয়। এটি মানুষকে তোমার দিকে আকর্ষণ করে। মানুষের মনে হয় যে তাদের ভালোবাসা দরকার, শান্তি দরকার, আপনত্ব দরকার, তাদের ভালো অনুভব করতে হবে। তাই মানুষ তোমার দিকে আকৃষ্ট হয়ে আসে, কারণ ভালোবাসা কারণা দরকার। আমি দেখতে পাচ্ছি যে শুধু মানুষ নয়, জীবজন্তু, পশু পাখি, এমনকি পশুরাও তোমার সাথে যুক্ত হয়ে যায়। তাদেরও তোমাকেই দরকার। তোমার মনে সবার জন্য এত বেশি মমতা, এত করুণা, এত সদ্ভাব আছে। তাই আমি দেখছি যে ভালোবাসা সবার দরকার, তাই সবাই তোমার কাছে আসে। সত্তা কার না দরকার, সবার সত্তা দরকার, সবার ভালোবাসা দরকার। তোমার তোমার আভা এমনই, তাই সবাই তোমার সত্যিকারের অনুভূতির কারণে আকৃষ্ট হয়। এটা দেখে এই তিন মহিলা খুব নিরাপত্তাহীন অনুভব করে, কারণ তারা এই বিষয়ে অক্ষম। তারা খুব বেশি নিরাপত্তাহীন অনুভব করে। তাদের কাছে এই জিনিসগুলো নেই। তারা এতটাই নেতিবাচক, এতটাই অহংকারী, তারা এতটাই ঝগড়া এবং নেতিবাচক জিনিসে লিপ্ত থাকে যে মানুষ হয়তো তাদের খোঁজও নেয় না। তাদের এমন শক্তি আছে কারণ তারা নিজেরা এসব জিনিসের যোগ্য নয়। তারা এটাও বোঝে। এখানে তাদের শক্তি এমন যে তারা নিজেরাও বোঝে যে তারা কোন কিছুর যোগ্য নয়। তারা সত্যিকারের মানুষই নয়। তাদের মধ্যে সংবেদনশীলতা বলে কোন জিনিস নেই। এই কারণে তারা তোমাকে কোনভাবে বেঁধে রাখার চেষ্টা করেছে। ওহো মাই গড, এই মহিলাটি কোন খারাপ কাজ। যাই হোক, তোমাকে কোন ধরনের নেতিবাচক জিনিসে বেঁধে রাখার চেষ্টা করছিল। আমার মনে হচ্ছে যে তুমি একজন আর্থ এঞ্জেল। এই ডাউনলোড তোমার কাছে পৌঁছানো এই কথার প্রমাণ যে হ্যাঁ, এই ডাউনলোড তোমার জন্যই। তুমি একজন হিলার, তুমি একজন লাইট ওয়ার্কার, তুমি ঈশ্বরের দেখানো পথে চলছ, তুমি সেই কাজ করছো যেখানে ঈশ্বর তোমাকে লাগিয়েছেন। তুমি অপ্রয়োজনীয় কথায় ব্যস্ত থাকো না। তোমার মন অন্যের সম্পর্কে বলা, কানাকানি করা সব জিনিসে একেবারেই লাগে না। তুমি কারো জীবনে হস্তক্ষেপ করো না। কে কোথায় যাচ্ছে, কি করছে, এসব জানার আগ্রহ তোমার নেই।
তুমি গালগল্প বা অপ্রয়োজনীয় কথায় একেবারেই লিপ্ত থাকো না। তুমি এই জিনিসগুলোতে জড়িয়ে থাকো না। বশী করা, অন্যের সাথে কথা বলা, এসব তোমার পছন্দ নয় এবং এই জিনিসটা এই লোকেদেরকে খুব বিরক্ত করে। তারা এটা পছন্দ করে না যে তুমি এই জিনিসগুলোতে জড়িত হও না। এটা তাদের বিরক্ত করে যে তুমি তাদের মতো হয়ে থাকো না। তারা অন্যদের সমালোচনা করে আড়ালে বসে সবার সম্পর্কে কথা বলে এদিকের কথা ওদিকে নিয়ে যায়। মজা নিয়ে ভালো মানুষের সমালোচনা করে তাদের নিন্দা করে। তারা চায় যে তুমিও এমন করো। তারা এই জিনিসগুলোকে খুব ভালো বিনোদন মনে করে। তুমি দেখেছ কিছু লোক কিথি পার্টি জাতীয় জিনিসগুলোতে এই ধরনের কথা বলে। তারা এই জিনিসগুলোতে লিপ্ত থাকে। এটা তাদের খুব বিরক্ত করে, কারণ তুমি তোমার জীবন এবং তোমার জীবনের উদ্দেশ্যের উপর কেন্দ্রীভূত থাকো। তারা তোমার বিরুদ্ধে কোন সুযোগ পায় না যে তারা তোমার খারাপ ভাবমূর্তি তৈরি করতে পারে, কিন্তু তারা এর জন্য অনেক চেষ্টা অবশ্যই করেছে। এই লোকেরা তোমার সাথে খুব ভুল করেছে, খুব খুব ভুল। আমি দেখতে পাচ্ছি যে তারা তোমার সাথে অন্যায় করেছে এবং নিজেকে এমন দেখিয়েছে, ওহো মাই গড, যেন তাদের সাথে ভুল হয়েছে। ঠিক আছে, যেন তুমি ভুল করেছ, কিন্তু আসলে তোমার সাথে ভুল হয়েছে। এই পুরো পরিস্থিতিতে তুমিই ক্ষতিগ্রস্ত। যদি তোমার জীবনে এমন কোন সমস্যা বা বশিতের মতো জিনিস চলতে থাকে তাহলে ক্ষতিগ্রস্ত তুমিই বেচারা, তুমিই নিষ্পাপ। কিন্তু তোমার ক্ষতিগ্রস্ত হয়ে থাকা পছন্দ নয়। তুমি খুব শক্তিশালী প্রাণী। তুমি তোমার শক্তি দ্রুত পুনরুদ্ধার করতে পারো, তাও খুব দ্রুত। আমি দেখতে পাচ্ছি যে তুমি সেই পরিস্থিতিগুলো থেকে নিজেকে ঠিক করে নাও। তুমি সেখান থেকে শিক্ষা নাও। মহাবিশ্ব তোমাকে সেই পরিস্থিতিতে কেন ফেলেছিল? তুমি নিজেকে এই প্রশ্ন করো এবং তা থেকে শিক্ষা নিয়ে তোমার জীবনে এগিয়ে যাও। তুমি সেই সমস্যায় আটকে থাকতে পছন্দ করো না। আমি এখানে এমন কোন দ্বৈত প্রাণীর সাথে কথা বলছি না যে কোনো একটি সমস্যায় আটকে পড়ে তার জীবনকে পুরোপুরি নষ্ট করে দেয়। সে তা থেকে বেরিয়ে আসে, সে জিনিসগুলোকে এগিয়ে নিয়ে যায়। তুমি সমস্যায় আটকে থাকো না, ঠিক আছে? তুমি সেই নেতিবাচক জিনিসগুলো থেকে এগিয়ে যাও। এবং এই যে নেতিবাচকতা, এই যে তিন মহিলার দল, তারা এমন ভাবমূর্তি তৈরি করেছে যে তুমি তাদের অনেক কষ্ট দিয়েছে, অনেক বিরক্ত করেছে, তুমি তাদের সাথে অনেক বেশি খারাপ ব্যবহার করেছি, যদিও এমন কিছুই ঘটেনি, ভুল তো তোমার সাথে হয়েছে এবং তুমি চুপচাপ নির্বে জিনিসগুলো পিছনে ফেলে তোমার জীবনে এগিয়ে গেছে। তুমি তাদের ভুলে গেছো, এক অর্থে তোমার তাদের উপর কোনো মনোযোগ নেই। তুমি তোমার পুরো মনোযোগ সরিয়ে নিয়েছে।
মহাবিশ্ব তোমাকে সেই লোকেদের থেকে দূরে সরিয়ে দিয়েছে। তো তোমার যে হেটার্সরা তোমার সম্পর্কে উল্টোপাল্টা কথা বলতে থাকে, কথা বলে বেড়াতে থাকে, তারা মূলত খুব বেশি বিরক্ত যে কেন দৈবশক্তি তোমাকে বেছে নিয়েছে। এই লোকেদের মধ্যে খুব বেশি হিংসা আছে যে কেন ঈশ্বর তোমাকে বেছে নিলেন। এটা অনেকটা সিন্ড্রেলার গল্পের মতো। আমার কিছু এমন গল্প মনে হচ্ছে সবাই সিন্ড্রেলার জায়গা নিতে চায়, কিন্তু সিন্ড্রেলাকে এটা দৈবশক্তি খুব ভালোভাবে জানে। তারা খুব ভালোভাবে জানে যে কে যোগ্য, ঠিক আছে। ঈশ্বর জানেন যে তুমি যোগ্য, ঠিক আছে, তুমি যোগ্য, তুমি সক্ষম, কোন ভান নেই, কোন কিছুই। দেখো, আজকালকার দুনিয়ায় আমি এই জিনিসটা খুব দেখছি, কেউ যদি কাউকে সাহায্য করে তাহলে সবার আগে আগে ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে যায়, আমি একে সাহায্য করেছি। কিন্তু সম্ভবত তুমি এই জিনিসগুলো করো কিন্তু তা দেখাও না। আমি এখানে দেখতে পাচ্ছি তোমার মধ্যে কোনো কৃত্রিমতা নেই। তুমি একজন সম্পূর্ণ খাঁটি ব্যক্তি। যেমন কথা হয়, তুমি সরাসরি কথা বলতে পছন্দ করো। তুমি কোন ধরনের ফাঁদে পড়তে চাও না। তোমার মনোযোগ পরিষ্কার যে আমাকে নিজের উপর মনোযোগ দিতে হবে, আমাকে আমার কাজ করতে হবে, আমি আমার কাজ ভালোভাবে করে নেব, এটাই আমার কাজ। তুমি শুধু নিজের উপর মনোযোগ রাখো। দুনিয়াদারি গেল তেল নিতে, বাড়ে গেল, কষে গেল, পাশে পাড়ু পায়ে পড়ে বলা যায়। তো এই ধরনের শক্তি আমার এখানে দেখতে পাচ্ছি। তুমি তোমার জীবনের উপর বেশ মনোযোগী। তোমার মনোযোগ শুধু তোমার জীবনের উপরই থাকে। এই জিনিসটা দেখে লোকেদের খুব বেশি সমস্যা হয়, বিশেষ করে এই তিন মহিলার। এই যে যে মহিলারাই হোক না কেন যারা তোমার বিরুদ্ধে কিছু অশুভ মন্ত্র করতে থাকে, এই লোকেরা তোমাকে সবসময় কাঁদতে দেখতে চায়। ওহো মাই গড, তোমাকে সবসময় কষ্টে দেখতে চায়। এই যে যে মহিলারাই হোক না কেন তারা তোমাকে সবসময় দুঃখে দেখতে চায়, কষ্টে দেখতে চায়। তোমার কষ্টে এই লোকেরা খুব বেশি শান্তি পায়, আনন্দ পায়। তারা খুব ভালো অনুভব করে যখন তারা তোমাকে কাঁদতে দেখতে চায়, তখন মনে হয় যেন তারা স্বপ্ন দেখে যে তুমি কাঁদছ, তুমি খুব বিলাপ করছো, তুমি কষ্টে আছো, তুমি ব্যথায় আছো, এবং যেন তাদের এই স্বপ্নটা জানি কবে পূরণ হবে। তো এটা তাদের খুব আনন্দ দেয় বলা যেতে পারে। তারা স্বস্তি পায় তোমাকে কষ্টে দেখে। এক অর্থে বলতে গেলে এটা তাদের স্বপ্ন। আমি এখানে একটা খুব বড় স্বপ্ন দেখতে পাচ্ছি, কিন্তু তারা তোমার খারাপ ভাবমূর্তি তৈরি করতে চেয়েছিল। তারা নিজেদের জন্য গর্ত খুঁড়েছিল। এই সময় তারা তোমার জন্য যা চেয়েছিল ঈশ্বর তা হতে দেননি। আমি বারবার বলব, ঈশ্বরের বিশেষ করুণা, সত্যি বলতে খুব বেশি বিশেষ করুণা, এবং এত গভীর যে তারা তোমার জন্য একটি গর্ত খুঁড়েছিল।
কিন্তু সেই গর্তে তারা নিজেরাই পড়ে গেছে। ঈশ্বর দৈব আদিশক্তি তোমাকে বাঁচিয়েছেন। তোমাকে কষ্টে দেখে, তোমাকে ধ্বংস হতে দেখে, তোমাকে অপমানিত হতে দেখে তুমি লোকের সামনে হাত পাচ্ছ। এটা তাদের স্বপ্ন ছিল। তারা এক ধরনের গর্ত খুঁড়ছিল যাতে তুমি তাতে পড়ে যাও, কিন্তু তারা নিজেদের কর্ম নষ্ট করে ফেলেছে। তারা নিজেরাই সেই গর্তে পড়ে গেছে এবং এখন সেখান থেকে তাদের বেরিয়ে আসা আমার মনে হয় প্রায় অসম্ভব মনে হচ্ছে। অসম্ভব বন্ধুরা, গুরুত্ব দিয়ে বলতে গেলে তারা দৈবসত্তার সাথে ঝামেলা করেছে। পরম পিতা মনোযোগ নেই। তুমি তোমার পুরো মনোযোগ সরিয়ে নিয়েছি। মহাবিশ্ব তোমাকে সেই লোকেদের থেকে দূরে সরিয়ে দিয়েছে। তো তোমার যে হেটার্সরা তোমার সম্পর্কে উল্টোপাল্টা কথা বলেছে, তোমার সম্পর্কে যেসব ভুল জিনিস ছড়িয়েছে, সেই সব জিনিস উল্টো পড়ে গেছে। সেই সব কথা ভুল প্রমাণিত হয়েছে। এখন মানুষ তাদের কথায় প্রশ্ন তুলছে, যেমন ওহো মাই মাই গড, তারা তোমার সম্পর্কে ভুল কথা বলেছে, ভুল গুজব ছড়িয়েছে, এমন কিছু কথা যা হয়তো তুমি কখনো করনি। তারা নিজেদেরকে বেচারা প্রমাণ করার চেষ্টা করছিল, যেমন আমি বেচারা, আমি সরল, আমার সাথে এমন করা হয়েছে। এদের মধ্যে তোমার শ্বশুর বাড়ির লোকেরা থাকতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে তুমি দেখেছ পুরনো দিনে কিছু এমন মহিলা থাকত, এবং আজকের দিনেও আমি দেখেছি যে কিছু এমন মহিলা আছে যারা কাউকে খুশি দেখতে চায় না। তো তোমার সম্পর্কে অনেক উল্টোপাল্টা কথা বলা হয়েছে, কিছু গুজব ছড়ানো হয়েছে। এখন আমার মনে হচ্ছে যে মানুষ তাদের কথায় প্রশ্ন তুলছে। এখন মানুষ তাদের উপর আক্রমণ করছে। যে লোকেরা তোমাকে ভালোবাসে তারা তাদের উপর আক্রমণ করছে। হ্যাঁ, যেমন তারা তাদের বকা দিচ্ছে, তাদের ভুলগুলো উন্মোচন করছে। মহিলারা দেখতে পাচ্ছি খুব শক্তিশালী মনে হচ্ছে। এখানে তিনজনের বেশিও হতে পারে। তুমি ভালোভাবে জানো যে এই মহিলারা কারা, যাদের দল বলা যায় বা কেউ চারও বলতে পারে, পাঁচও বলতে পারে, কিন্তু আমি এখানে একটি দল দেখেছি। এই তিনজন তোমার সম্পর্কে খুব ভুল ভুল কথা বলেছে, ভুল গুজব ছড়িয়েছে, কিন্তু এখন মানুষ তাদের উপর প্রশ্ন তুলছে, যেমন তুমি তো এমন তেমন বলেছিলে, আমরা তো এমনটা দেখিনি, কোথাও না কোথাও তুমি ভুল, তুমি এই জিনিসগুলো করেছ। আমি এখানে দেখছি যে লোকেরা তোমাকে খুব ভালোবাসে, তারা তাদের ভুলগুলো উন্মোচন করছে। দেখো, আমি এখানে একটা কথা বলতে চাই। যদি দশজন লোক এমন থাকে যারা তোমাকে নামিয়ে দিতে চায়, তাহলে আমি এখানে হাজার হাজার সংখ্যা দেখতে পাচ্ছি যারা তোমাকে তোমার জীবনে উপরে উঠতে দেখতে চায়, তোমাকে জিততে দেখতে চায়। তাদের প্রার্থনার উপর তোমাকে মনোযোগ দিতে হবে। তাদের উপর বিশ্বাস রাখতে হবে যে সেই লোক যারা আমার জন্য ভালো চায়, আমার জন্য। তাদের মধ্যে থেকে অনেক লোক তাদের উপর প্রশ্ন তুলছে, তাদের ভুলগুলোকে যেমন গণনা করছে। আমি এখানে একটি তালিকা দেখছি, তাদের কাছে একটি তালিকা আছে এবং তারা গণনা করছে যে তুমি এমন করেছ, তুমি তেমন করেছ, তোমার ভুল।
তুমি এই করেছ, সেই করেছে। এইসব কিছু যা তারা তোমার বিরুদ্ধে পরিকল্পনা করেছিল বা ষড়যন্ত্র করেছিল, তারা তোমার বন্ধুদের দল থেকে হতে পারে, তোমার কর্মস্থল থেকে হতে পারে, বা তোমার কোনো পারিবারিক মহিলাও হতে পারে। এমন মহিলারা যারা তোমার জীবনকে ধ্বংস করতে কোনো কসর ছাড়েনি, তোমার জীবনকে পুরোপুরি খারাপ করার চেষ্টা যা হয়তো পুরো হতে পারেনি। তারা তোমাকে কাঁদতে, কষ্ট পেতে, বিলাপ করতে দেখতে চেয়েছিল, কিন্তু মানুষ তোমাকে এখনও উচ্চ সম্মানে দেখে। এর পরিবর্তে কি ঘটল তাদের সাথে? এর পরিবর্তে কি ঘটল? এক মিনিট, আমি এখানে দেখতে পাচ্ছি যে তাদের সাথে এর পরিবর্তে এটা ঘটল যে তুমি আরও বেশি করে চলতে শুরু করলে, তুমি আরও বেশি নাম এবং খ্যাতি অর্জন করলে, তোমার জীবনে আরও বেশি ভালো জিনিস ঘটতে শুরু করল, মানুষ তোমাকে আরও বেশি প্রশংসা করছে। আমি এখানে দেখছি যে অনেক মানুষ যারা তোমাকে ভালোবাসে তারা তোমার জন্য লাইনে দাঁড়িয়ে আছে। এখন তারা তোমার সম্পর্কে কোন নেতিবাচক কিছু শুনতে পারছে না। আমার মনে হয় যে আগে কিছু লোক কিছুটা ভুল বুঝেছিল, কারণ আমি এখানে তোমার প্রকৃতিও দেখছি। কম কথা বলা, বেশি কারো সাথে কথা না বলা, নিজের কাজ নিয়ে থাকা, নিজের কাজে খুশি থাকা, অর্থাৎ খুশি থাকা, অন্যের জীবনে হস্তক্ষেপ না করা, উকিঝুঁকি না মারা, এই জিনিসগুলো তোমার পছন্দ নয়। তাই কিছু সময়ের জন্য লোকেদের মনে হয়েছিল যে হয়তো তোমার মধ্যে অহংকারী মনোভাব আছে। কিন্তু পরে ধীরে ধীরে যখন লোকে তোমার আসল দিক দেখল, যখন তারা তোমাকে বুঝল, যখন তারা তোমার মনকে জানল, যখন তারা তোমার সাথে কথা বলল বা তারা তোমার সম্পর্কে এমন কিছু কথা জানতে পারল, তখন তাদের উপলব্ধি হল যে তুমি কত শুদ্ধ একজন মানুষ, কত শুদ্ধ হৃদয়ের মানুষ। তারা শুধু তোমাকে বদনাম করার চেষ্টা করেছিল, তোমার ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করেছিল, তোমার মতো ভাবমূর্তির ছিদ্র উড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিল। আর এই সেই লোক যখন তুমি তাদের সামনে থাকবে, অর্থাৎ অন্যদের সামনে যখন তুমি উপস্থিত থাকবে, তখন এমন নিষ্পাপ মুখ তৈরি করবে, এত মিষ্টি, বরং অতিরিক্ত মিষ্টি হওয়ার চেষ্টা করবে যে তুমি তাদের চিনতে পারবে না। কিন্তু যখন তুমি সেখানে থাকবে না, তখন তাদের একটি আলাদা ভয়ঙ্কর রূপ দেখা যাবে। কিছু এমন কথা যা হয়তো তোমাকে ধাক্কা দেবে, তোমাকে একদম ভারী ধাক্কা দেবে যে এটা কি বলে গেল, এটা কি করে গেল। এই ধরনের শক্তি আমি এখানে খুব শক্তিশালীভাবে দেখতে পাচ্ছি। এই লোকেরা তোমার সাথে এমন করে। আমি দেখতে পাচ্ছি যে এই লোকেরা তোমার জীবনে কিছু চেয়েছিল, তোমাকে কাঁদতে, বিলাপ করতে, খুব আটকে থাকতে দেখতে চেয়েছিল। কারণ কোন অশুভ মন্ত্র ছিল, ঠিক আছে, কোন খুব ভারী অশুভ মন্ত্র ছিল যা তোমাকে চারদিক থেকে বেঁধে রাখার কথা ছিল, কিন্তু সেটাও উল্টো পড়ে গেছে। তারা তোমাকে ব্যথায় দেখতে চেয়েছিল, এখন তারা নিজেরা ব্যথায় আছে। তারা তোমাকে দুঃখে দেখতে চেয়েছিল, এখন তারা নিজেরা দুঃখে আছে। তারা তোমার সংসারকে পুরোপুরি নষ্ট করতে চেয়েছিল, তা এই রিডিংটি কোনো পুরুষ বা মহিলা যেই শুনুক না কেন, তারা তোমার সংসারকে করতে চেয়েছিল, কিন্তু এখন তাদের সংসার উজাড় হচ্ছে। যাদেরকে তারা ভালোবাসে তারা তাদের মিথ্যাবাদী বলছে, তাদের ভুল প্রমাণ করছে যে তুমি মিথ্যাবাদী, তুমি ভুল। এই ধরনের জিনিস হচ্ছে। তারা তোমার জন্য যে উদ্দেশ্য ভেবেছিল, যা তারা তোমার জন্য করার চেষ্টা করেছিল, আজ সেই জিনিসগুলো তাদের সাথেই হচ্ছে। তাদের সাথে এইসব কিছু ঘটছে। তারা তোমাকে আর্থিকভাবে ডুবতে দেখতে চেয়েছিল, এখন তারা নিজেরা আর্থিকভাবে ঢুকছে। তারা তোমাকে কাঁদতে কষ্ট পেতে দেখতে চেয়েছিল। আমি দেখতে পাচ্ছি যে আমি একটি কথা বারবার বলছি, দুঃখিত, কিন্তু আমি এখানে এই জিনিসটা দেখছি। তারা তোমার জন্য যে কোনো উদ্দেশ্য সেট করেছিল, আমি এখানে ফুলস্টপ লাগিয়ে দিচ্ছি। তারা তোমার জীবনে যে কোনো ভুল জিনিস চেয়েছিল, যে ভুল জিনিসগুলো করার চেষ্টা করেছিল, আজ সেই সব কিছু তাদের সাথেই হচ্ছে। আজ তাদের অবস্থা খারাপ। সত্যি বলতে তাদের ব্যান্ড বাজা হয়েছে পুরোপুরি। আমি বলতে পারছি না যে এই লোকেরা কত বিরক্ত, খুব বিরক্ত এই লোকেরা। তাই বলা হয় যে পরম পিতা পরমেশ্বরের বাড়িতে দেরি আছে, কিন্তু অন্ধকার নেই। আমি এখানে দেখতে পাচ্ছি যে মানুষ, বিশেষ করে মহিলারা, তোমাকে খুব সম্মানের দৃষ্টিতে দেখছে। তারা দেখছে যে তুমি নাম এবং খ্যাতি অর্জন করছ। মানুষ তোমার খুব প্রশংসা করছে, তুমি একজন শক্তিশালী ব্যক্তিত্ব। প্রশংসা তো তারা করছেই। দ্বিতীয়ত এই বার্তাটি হল যে মানুষ তোমাকে সমর্থন করছে। যখন থেকে মানুষ তোমার আসল রূপ দেখেছে, কারণ তুমি একজন এমন ব্যক্তি, একজন দৈব আত্মা যাকে এটা দেখানোর দরকার পড়ে না যে দেখো আমি খুব নিষ্পাপ, আমি ক্ষতিগ্রস্ত, আমার সাথে এটা হয়েছে, আমার সাথে ওটা হয়েছে, লোকে আমাকে ভুল বুঝেছে। কাদাকাটি বা কুমিরের কান্না কাঁদার অভ্যাস তোমার নেই। তুমি কখনো এমন কিছু শেখনি। কিন্তু এই যে মহিলারা, তারা এমন কিছু করত যে কিছু লোক যারা দ্রুত অন্যের কথায় চলে আসে এবং যারা কোনো বিষয়ের উভয় দিক দেখে না, তাদের হয়তো প্রথমে মনে হয়েছিল যে তুমি সত্যিই ভুল, কিন্তু ধীরে ধীরে যখন তারা তোমার আসল রূপ দেখল, তুমি কখনো কারো সম্পর্কে ভুল বলনি না কোনো আপত্তি জানিয়েছে, কখনো কানাকাটি নাটক করনি। আর এই যে মহিলারা যখনই তোমার আশেপাশে থাকতো, তারা শুধু তোমার সম্পর্কে বিষ ছড়াত, ভুল কথা বলতো। তখন মানুষ তাদের কাছে একটাই প্রশ্ন করল যে এমন কি হয়েছে, এমন কি কথা হয়েছে যে তারা তোমার উপর এত রেগে আছে এবং তোমার বিরুদ্ধে প্রশ্ন চিহ্ন তুলছে। লোকে তোমাকে দেখেছে, তোমার আসল রূপ তারা বুঝে নিয়েছে এবং এই কারণে তাদের অবস্থা খারাপ, পুরোপুরি তাদের হাওয়া বেরিয়ে গেছে, তারা বুঝে উঠতে পারছে না। এই কথা আমার এখানে মনে হচ্ছে। এটা আমাকে খুব শান্তি দেয় যে জীবনে যে যেমন করবে সে তেমনি ফল ভোগ করবে, আজ না হোক কাল।
আজ তোমার সময় ভালো যাচ্ছে, তারা খুশি হচ্ছে। যদি আজ তোমার সময় একটু খারাপ থাকে তাহলে তারা আরও খুশি হচ্ছে, কিন্তু কাল তাদের সময় এর চেয়ে দশ গুণ খারাপ আসবে। যখন তুমি খুশি হবে হয়তো তুমি খুশিও না হও। তুমি তাদের ভুলে যাও, পুরোপুরি তাদের উপেক্ষা করে দাও। এই ধরনের বার্তা পাওয়া যাচ্ছে। তুমি তাদের উপেক্ষা করে দাও, তুমি হয়তো ভুলে যাবে। আমি সেই লড়াইকে জানি যা তোমার হৃদয়ের শান্ত অবকাশের মধ্যে উপেক্ষা করে। সেই মুহূর্তগুলো যখন তোমার আত্মা তোমার দ্বারা বহন করা ওজনের নিচে পৃষ্ঠ অনুভব করে, তুমি মনে করো যে তোমার শক্তি ক্ষণস্থায়ী ভঙ্গুর, যেমন বালি তোমার আঙ্গুলের মধ্য দিয়ে নীরবে ছিলে যাচ্ছে। এবং তবুও আমার প্রিয়, তুমি যতটা জানো তার চেয়ে অনেক বেশি শক্তিশালী। আমি তোমার জীবনকে পরিমাপের বাইরে একটি শক্তি দিয়ে জীবনের শ্বাস দিয়েছি। তোমার মধ্যে আমি যে শক্তি রেখেছি তা কেবল পেশি বা ধৈর্যের সম্পর্কে নয়, বরং শান্ত সাহস যা ঝড় এবং পাহাড় তোমার বিরুদ্ধে পারলে আত্মসমর্পণ করতে অস্বীকার করে। তুমি তোমার লড়াইকে তোমার ত্বকের নিচে লুকানো দাগের মত পড়ো, এমনভাবে যে কেবল তুমি এবং আমি সত্যিই দেখি। আমি সেই রাতগুলোকে জানি যখন অস্ত্র গোপন হয়ে যায়, যখন আশা মনে হয় একটি দূরবর্তী তারাকেতে বিলীন করে দিচ্ছি, যখন তোমার আত্মা বিশ্রামের জন্য আকাঙ্ক্ষা করে কিন্তু কোনটিই পায় না। সেই মুহূর্তগুলোতে আমার সন্তান, মনে রেখো যে তোমার শক্তির শিকড় আমার মধ্যে গভীর। তুমি তোমার লড়াইয়ে একা নও। ফাটলগুলো যেখানে তুমি মনে করো যে দুর্বলতা মিথ্যা, আমার চোখে এমন অনেক জায়গা আছে যেখানে আমার আলো সবচেয়ে উজ্জ্বলভাবে জ্বলজ্বল করে। যখন তুমি তোমার প্রান্তের বাইরে ছড়িয়ে পড়, যখন।